আমি বিস্তারিত উপস্থাপনের জন্য ডিসি রমনা ডিভিশন মোহাম্মদ Masud আলমকে অনুরোধ করছি।
ভাই,
মাসুদ।
আসসালামু আলাইকুম সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সদস্যবৃন্দ। আমরা যে ধানমন্ডিতে যে গতকালকে অর্থাৎ ছাব্বিশ মার্চ ভোর আনুমানিক পৌনে পাঁচটার দিকে
ভাই, আপেল আপেল
ধানমন্ডির যে আট নম্বর গলি
দে না, আপনার রেকর্ড হবে ভাই, রেকর্ড হবে, আমার ফিট চলতেছে রেকর্ড ওকে।
তিন এ নম্বর বাসা, এই বাসাটা ছয়তলা বিশিষ্ট একটা বাসা। এই বাসার স্বত্বাধিকারী বা মালিক হচ্ছেন এম এ হান্নান আজাদ।
হ্যাঁ, ফিট তো আমি দিছি, আমার এখানে ভিট চলতেছে, ওইটাই আপনি রেকর্ড দিয়ে যান।
তো ওনার ছেলে যে আছে বায়ন আজাদ ওরফে তানভীর, তো ওনার হচ্ছে অলংকার নিকেতন নামে একটা প্রতিষ্ঠান আছে, স্বর্ণালঙ্কারের ব্যবসা করেন এবং বসুন্ধরাতে একটা তাদের বড় দোকান আছে এবং তাদের ফ্যাক্টরি আছে তাঁতীবাজারে, এবং তারা প্রসিদ্ধ স্বর্ণ ব্যবসায়ী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ইতিপূর্বে তাদের একটা এই গত জুলাই চব্বিশের শেষের দিকে তার দোকান দোকান থেকে কিন্তু প্রায় সাড়ে সাত হাজার ভরি স্বর্ণ চুরি হয়েছিল। এটার মামলা হয়েছিল তেজগাঁ থানায়। তো যাই হোক, এটা একটা ব্যাকগ্রাউন্ড আমি বললাম। এইটা প্রেক্ষিতে এই যে গত কালকে ছাব্বিশে মার্চ একটা সংঘবদ্ধ ডাকাত চক্র, যারা মোটামুটি একটা অপারেশন পরিচালনার জন্য পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী যে ধরনের প্রিপারেশন নিয়ে যায় সেই ধরনের ফুল প্রিপারেশন তাদের ছিল। তাদের সাথে র্যাবের কোটি পড়া এবং জ্যাকেট পরা অবস্থায় যেমন লোকজন ছিল, সাথে ছিল মিডিয়ার একবারে মাইক্রোফোন, জেটিভির মাইক্রোফোনের একটা ব্যবহার করা একজন সাংবাদিক ছিল, দুইজন ম্যাজিস্ট্রেট ছিল, এবং যারা সোর্স হিসেবে কাজ করে বা এই যে এখন সাধারণত দেখা যায় ছাত্রদের একটা প্রতিনিধি পাঁচ ছয় জনের ছিল। তার মানে ফুল একটা কম্বিনেশন ছিল যে অপারেশন টিম। তারা যখন পৌনে পাঁচটার দিকে ওই বাসায় যখন ঢুকতে যায়, তখনই কিন্তু ওই বাসার যে সিকিউরিটি গার্ড আছে তাদেরকে তাদেরকে প্রথমে ঢুকতে দেয় না, মানে নিষেধ বাধা প্রদান করে যে আপনারা সকাল পর্যন্ত ওয়েট করেন। কিন্তু তারা বলে যে না, আমরা ম্যাজিস্ট্রেট সহ আসছি, আমরা অপারেশন পরিচালনা করবো। একটা পর্যায়ে কিন্তু তারা প্রাচীর টপকে ভিতরে ঢুকে ওই মেইন গেটটা খুলে দেয় এবং তাদের যে সিকিউরিটি গার্ড এবং কেয়ারটেকার যারা আছে তাদেরকে বেঁধে ফেলে। নিচতলায় ছিল এম এস সোর্সিং নামে একটা প্রতিষ্ঠান আছে, তাদের একটা অফিস। নিচতলা, তিনতলা এবং চারতলা, এই তিনটাই ছিল এম এস সোর্সিং। দুই তলাতে ছিল একটা আউটসোর্সিং একটা ফার্ম ছিল, আর পাঁচতলা এবং ছয়তলাতে যে থাকতো মালিক নিজেই, তাদের ডুপ্লেক্স বাসা আছে। তাদের উদ্দেশ্য ছিল আসলে ডুপ্লেক্স বাসায়, কিন্তু তারা ওই ডুপ্লেক্স বাসায় যাওয়ার আগে নিচে থেকে শুরু করছে এই যে কনসালটেন্সি ফার্ম এবং একটা এম এস আউটসোর্সিং। এইখান থেকে তারা একেবারে তছনছ করে ওই ওখান থেকে মোটামুটি সব মিলে প্রায় ছত্রিশ লক্ষ টাকার মতো তারা ওখান থেকে নিয়ে ফেলে, যেটা আমরা সিসি ক্যামেরা দেখেছি, ফুটেজে দেখেছি। এরপরে তারা উপরেও যায়, উপরে একবারে পাঁচতলা এবং ছয়তলা যেটা ডুপ্লেক্স বাসা ছিল, এই যে দায়ান আজাদ তানভীর ওখানে থাকে না, ওনার হচ্ছে বাবা ছিল, মা ছিল, তাদের মায়ের কাছ থেকে ওই যে গলায় স্বর্ণের চেন ছিল, কানের দুল ছিল, এগুলো সহ প্রায় তিন ভরির মতো একটা স্বর্ণ ওখান থেকে নেয় এবং নগদ এক লাখ বিশ হাজার টাকার মতো ছিল, সেটাও ওখান থেকে নেয়।
ছবিগুলো তো পাইছি, আবার আগের ছবিগুলো পাইছি, আগের ছবি যে পাঠাইছি ওগুলো পাইছে।
তো নেওয়ার পরে অন্যান্য এদের টার্গেট ছিল হয়তো বা যে ওই বাসায় যেহেতু তারা অনেক বড় একটা স্বর্ণ স্বর্ণ অলংকারের ব্যবসায়ী, ওখানে প্রচুর স্বর্ণ পাবে, এইভাবে একেবারে তছনছ করে ফেলে, হয়তো ওইভাবে তাদের টার্গেটটা তারা পূরণ করতে পারে নাই। ইতিমধ্যেই এই দশ পনেরো মিনিটের মধ্যে কিন্তু ট্রিপল নাইনে পুলিশের কাছে একটা ফোন আসে যে এখানে এই বাসায় ডাকাত পড়েছে। তখন পুলিশের যে টিমটা ছিল, পেট্রোল টিম, এই পেট্রোল টিম তাৎক্ষণিকভাবে রেসপন্স করে এবং তারা ওইখানে যখনই আসে তখন তো হচ্ছে পাশে যারা এই যে কনস্ট্রাকশন বিল্ডিং এর কাজ চলছিল, তখন তারাও বুঝতে পারে যে আসলে আমরা যা এতক্ষণ দেখছিলাম যে এটা হচ্ছে একটা অপারেশন পরিচালনা করতেছে র‍্যাবের পরিচয়ে, আসলে র‍্যাবের পরিচয়টা এটা ডাকাতি হচ্ছে। তখন কয়েকজন যোগ হয়েছে, তখন উপরে থেকে বুঝতে পারে আসলে তখন তাৎক্ষণিকভাবে কিন্তু তারা দৌড়াদৌড়ি করে নিচে নেমে এসে পালানোর চেষ্টা করতেছিল। পুলিশের সামনে পড়ার কারণে তাদের কাছে তো ওই যে দেশীয় অনেক সরঞ্জামাদি ছিল, বিশেষ করে সেলারেজ থেকে শুরু করে রড টড ছিল, এগুলো দিয়ে পুলিশের সাথে তাদের একটা হাতাহাতি অবস্থা হয়ে যায়। পুলিশকে তারা অ্যাসল্ট করে, দুইজন পুলিশ আমাদের গুরুতর ওইখানে আহত হয়। এরপরে আহত অবস্থায় কিন্তু আমরা ওইখানে এই স্থানীয় জনগণ এবং এখানে বাসার ভিতরে সিকিউরিটি গার্ড ছিল, ইতিমধ্যে তারা আবার কিছু তাদেরকে বেঁধে ফেলছিল এর আগে, তারা কিন্তু একসাথে হয়ে এই চারজনকে ধরতে সক্ষম হয়। চারজনকে ধরতে সক্ষম হয়, বাদ বাকিগুলো এরা কিন্তু পালায় পালায় যায়। তাদের মাইক্রো ছিল প্রায় তিনটার মতো, এই তিনটা মাইক্রো নিয়ে তারা চলে যায়। তো এই চারজনকে যে আমরা স্পটে ধরলাম, স্পটে ধরার পরে আমরা স্পটে ধরার পরে তাদের কাছ থেকে আমরা বিস্তারিত তথ্য আমরা জানার চেষ্টা করি, অনুসন্ধান করতেছি, অনুসন্ধান অব্যাহত আছে। এর প্রেক্ষিতে কিন্তু গতকালকে রাত্রে আমরা একটা মাইক্রোবাস যেটা ডাকাতি কাজে ব্যবহৃত হয়েছিল, এই মাইক্রোবাস এবং সাথে আমরা দুইজনকে ধরি। তো মোট আমরা ছয়জনকে এখন পর্যন্ত, দুই চারজন আমরা স্পট থেকে ধরেছি আর দুইজনকে আমরা পরবর্তীতে গতকাল রাত্রে ধরেছি। আমাদের অভিযান অব্যাহত আছে। এইখানে যে যারা ডাকাত দল যারা ওখানে গেল, তাদের পরিহিত যে ক্যাপ ছিল র্যাবের, কোটি ছিল, জ্যাকেট ছিল, আমরা কিছু উদ্ধার করেছি, আপনারা দেখেছেন। এবং তাদের যে এই ডাকাতি কাজে ব্যবহৃত যে সেলাই রেঞ্জ থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্র আমরা কিছু দেশীয় সরঞ্জামাদি আমরা পেয়েছি, যেগুলো আমরা এখানে নিয়ে আসি। তো এই হচ্ছে আবার আমার একেবারে সংক্ষিপ্ত একটা ব্রিফিং যে আমরা এই ডাকাতি কাজে যারা অংশগ্রহণ করেছিল, এই যে র‍্যাব পরিচয়ে, ম্যাজিস্ট্রেট পরিচয়ে, সাংবাদিক পরিচয়ে, আমরা ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি যে যে এই ছয়জনের বাইরে অন্য যারা আছে তাদেরকে আমরা অতি শীঘ্রই খুব তাড়াতাড়ি আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারবো বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ।
মাসুদ ভাই, এই চক্রে কতজন ছিল বলবেন?
ধন্যবাদ মাসুদ। আমি একটা কথা বলে রাখি এখানে, ইতিমধ্যে যেসব সাধারণ জনগণ পুলিশকে সহায়তা করেছেন, এরকম পাঁচজন ব্যক্তির নাম আমরা পেয়েছি। এই পাঁচজন ব্যক্তিকে কিন্তু তাদের যে সাহসিকতার জন্য আমাদের ডিএমপি কমিশনার জনাব শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী ডিসি স্যার তাদের জন্য প্রত্যেককে পাঁচ হাজার টাকা করে পুরস্কারের ঘোষণা দিয়েছেন এবং তাদেরকে অক্সিলারি পুলিশ অফিসার হিসেবে নিয়োগ প্রদানের ঘোষণা দিয়েছেন। এই বিষয়টা আপনাদের অবগত করে রাখবো। ধন্যবাদ। আর যদি কোনো প্রশ্ন এখন?
যারা এই ঘটনাটি ঘটিয়েছে, যাদেরকে আপনারা গ্রেফতার করেছেন, তাদের পরিচয়টা একটু বলবেন এবং তারা কি আদৌ কোনো বাহিনীর সঙ্গে কোনোভাবে ইনভলভ কিনা এই বিষয়টা একটু।
আচ্ছা, আমি যে ছয়জনকে আমরা ধরতে পেরেছি এর মধ্যে চারজন যেটা আমরা একেবারে স্পট থেকে ধরেছি, ওনার একজন নাম হচ্ছে ফরহাদ বিন মোশাররফ, একজন হচ্ছে ইয়াসিন হাসান, মোবাশ্বের আহমেদ ও ওয়াকিল মাহমুদ। এদের প্রত্যেকের যেমন ফরহাদ বিন মোশাররফ, উনি ওনার বাড়ি হচ্ছে গাইবান্ধা। তো এইভাবে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলের এরা আছে, তো ওদেরকে আমি ধরছি। আর আজকে যে দুজনকে ধরা হয়েছে এটা হচ্ছে নাম আমি একটু পরে দিচ্ছি।
ভাই, তাদের বিষয় জানলাম যে তারা শিক্ষার্থী।
তাদের পরিচয়টা একটু
ভাই, পরিচয়টা বলবেন, কি করে বা তাদের
এইটা আসলে আমি বলি, এটা আমি বুঝতে পারছি।
তাদের পড়াশোনা।
তো এই যে যাদেরকে আমরা অলরেডি ধরেছি এবং আরো সব মিলে ছয় জনকে ধরা হলো, এই ছয় জনের ব্যাপারে যেহেতু আমাদের এই বিষয়টা একেবারে তদন্তাধীন আছে এবং এটা অনেক বড় বিষয়, এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশ জনের মতো একটা টিম কাজ করেছে। এই পুরা টিমকে কাজ আমি আইনের আইনের আওতায় যদি আমি নিয়ে আসতে চাই, সেক্ষেত্রে কিছু একটু ভাই আমাদের এই বিষয়টা আমরা একটু পরে ডিসক্লোজ করতে যাচ্ছি। আপনাদের বলবো রিমান্ডে আজকে আমরা নিয়ে আসতেছি। রিমান্ডে নিয়ে আসার পরে তারপর তারা তো বিভিন্নভাবে এলোপাথারি অনেক তথ্য দিয়েছে, যে তথ্যগুলো আমরা ভেরিফাই করতে পারি না। এই ভেরিফাই করতে গেলে আমার একটু সময় লাগবে। আজকে আমি রিমান্ডে পেলে তাহলে আমি আপনাদের পরবর্তীতে আমাদের সবকিছুই আপনাদের জানাবো।
এই চক্রটা কি?
স্বরাষ্ট্র উপদেষ্টা মাঝে মধ্যেই নিরাপত্তা ব্যবস্থা দেখতে মধ্যরাতে গিয়ে উঠে বেড়াচ্ছে এবং আপনি যেটা দেখতে পেয়েছি যে চেকপোস্ট ব্যবস্থা জোরদার করা হয়েছে, টহল জোরদার করা হয়েছে, এর মাঝেও যে এরকম তিরিশ জন চল্লিশ জন এরকম মাইক্রোবাস করে যে বিভিন্ন বাসা বাড়িতে ডাকাতির ঘটনা আমরা মাঝে মধ্যেই দেখছি, এদিকে গোয়েন্দা ব্যর্থতা নাকি টহল বা জোরদার বা চেকপোস্ট যারা বসিয়েছেন তাদের নিয়ে মানে গাফিলতি আপনারা দেখতে পাচ্ছেন?
ধন্যবাদ আপনি যে প্রশ্নটা করেছেন। আপনারা জানেন পবিত্র মাহে রমজান এবং সামনের যে পবিত্র ঈদ উল ফিতর কর্তৃক বিস্তারিত নিরাপত্তা পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। আমাদের যে নিরাপত্তা পরিকল্পনা তার মধ্যে কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে যে সমগ্র মহানগর এলাকা জুড়ে টহল কার্যক্রম জোরদার করা এবং বিভিন্ন কৌশলগত এবং গুরুত্বপূর্ণ স্থানগুলোতে তল্লাশি চৌকি স্থাপন করা। এর বাইরে গোয়েন্দা নজরদারি তো আছে। এই ভেতরে দু একটা ঘটনা যেটা ঘটছে, ঘটনাগুলো কিন্তু সাথে সাথে কিন্তু আমরা রহস্য উদ্ঘাটনে সক্ষম হচ্ছি। তো আমরা এই একটা মেসেজ অন্তত সবাইকে দিতে চাই, কেউ যদি পুলিশের কাজ যেটা তার দুর্বলতা মনে করেন, এখানে কত শৈথিল্য আমাদের নেই, আমরা সর্বোচ্চ আন্তরিকতা এবং পেশাদারিত্ব দিয়ে কাজ করছি। এখানে যে কেউ কোনো অপরাধ করে পার পাবেন এই ধারণা যদি কেউ থাকেন ভুল করে থাকবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এবং সাম্প্রতিক যেসব ঘটনাগুলো ঘটেছে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি। ধন্যবাদ।
মাসুদ ভাই, আমরা যতটুকু জেনেছি যে ছয়জন আছে, এই ছয়জনের মধ্যে সেনা সদস্য আছে এবং অন্য আরো যারা আছে তাদের এই সম্পৃক্ততা আছে, আমাদের কাছে নাম পরিচয় আছে। আপনারা কেন গোপন করছেন এটা একটু পরিষ্কার করেন যে আসলে এরকম ঘটনায় বাহিনীর লোকজন জড়িত ছাড়া এরকম প্রিপ্ল্যান অভিযান বাংলাদেশে কখনো হয়নি।
তারপর রাজনৈতিক পরিচয়, শিক্ষার্থীদের বিষয়টা একটু স্পষ্ট। মানে এটা এটাই কি প্রথম নাকি?
আমরাও জানি যে এখানেও এরকম জড়িত তথ্য আমাদের কাছে আছে, আপনারা গোপন করছেন কেন? কালকেও ধানমন্ডি থানায় সাংবাদিকদের ঘুরতে যাওয়া মানে একটা লুকোচুরি। পুলিশ যখন কোনো অপরাধ করে তখন তো কোনো লুকোচুরি হয় না। অন্যান্য বাহিনীরা অপরাধ করলে কেন এত লুকোচুরি হয় পুলিশের মধ্যে?
আচ্ছা, বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে এখানে। আমরা এখনো তাদেরকে আসলে কোর্টে পাঠানো হয়েছে, তাদেরকে রিমান্ড আইনে বিস্তারিত তাদের তথ্য এবং পূর্বের যে পরিচয় বিভিন্ন কোনো কিছু থাকলে সেটা আমরা নিশ্চিত হতে পারবো, তারপরে আপনারা হয়তো আপনাদের বলতে পারবো।
একটু ক্লিয়ার
ধন্যবাদ।
এখন
করেন ভাই,
চব্বিশ ঘন্টায় কি
পর্যন্ত কেউ জড়িত নাই, বাহিনী কি কোনো অন্য বাহিনীর কেউ জড়িত নাই?
আপনারা অন্য যা যে আসামিগুলো আছে যাদের সম্পর্কে আপনারা জানছেন তাদেরকে কি আপনারা বাঁচানোর চেষ্টা করছেন নাকি, সেটা একটু ক্লিয়ার করেন।
কোনো সুযোগ নেই।
না, এখানে আসলে কোনো অপরাধীকে কোনো রকম ছাড় দেওয়ার কোনো অবকাশ নেই। আমরা তাদেরকে সর্বোচ্চ শাস্তি যেন পাই, আইনের আওতায় যেভাবে আসে সেই চেষ্টায় আমরা আমরা করছি। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, একটা প্রশ্ন ছিল যে পুলিশ, সাংবাদিক, ম্যাজিস্ট্রেট অথবা র‍্যাব এবং তার পরবর্তীতে ছাত্র প্রতিনিধি সবাই ভুয়া ছিল এই অভিযানে। তো জনগণের ক্ষেত্রে আপনাদের পরামর্শটা কি যে এই ধরনের যদি কোনো অভিযান হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ মানুষ কিভাবে বুঝবে কোনটা সরকারি অভিযান কোনটা ভুয়া অভিযান? পুলিশের পক্ষ থেকে আপনাদের সাজেশন।
আমরা আপনি যে গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, ওনারা কিন্তু ট্রিপল নাইনে ফোন করেছেন এবং এটা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। আমরা জনগণকে বারবার অনুরোধ করছি, আপনাদের সামনে যদি এরকম কোনো ঘটনা, সন্দেহজনক কোনো কিছু পরিস্থিতির উদ্ভব হয়, আপনারা কোনোভাবে আইন নিজের হাতে তুলে নেবেন না। আপনারা পুলিশকে ফোন দেবেন। এক নিকটবর্তী পুলিশ স্টেশনে হলে খুবই ভালো হয়, অথবা ট্রিপল নাইনে ফোন দিলে আমরা দ্রুততম সময়ের ভিতরে ব্যবস্থা নেব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
একটা ছোট প্রশ্ন মাসুদ ভাই, ভাই একটু।
আজকে আর প্রশ্ন নিচ্ছি না, সামনে পবিত্র ঈদ উল ফিতর।